মাথায় উকুন বেশি? বেশি মার খায়?
আসসালামু আলাইকুম, হাই গাইস।
আজকে আমরা একটা গেম খেলবো এবং এদের তিনজনকে প্রশ্ন জিজ্ঞাসা করব। যার সঙ্গে যে প্রশ্নটা মিলবে তাকে একটা করে চুবনি দেওয়া হবে। যার চুবনি বেশি খাবে যে, তাকে একটা ডেয়ার দেওয়া হবে, ঠিক আছে? তো চলো আজকে গেমটা শুরু করি। বলো,
কে ঘরে কাজ বেশি করে?
কে ঘরের কাজ বেশি করে? আমার মনে হচ্ছে ও বা ও।
মেঘনা, মেঘনা।
কাকে দিব? ওই মনে হয়। পরের প্রশ্ন বলো।
কে পড়াশোনায় ভালো?
এইটাও সে। মেঘনা পড়াশোনায় ভালো।
কে বেশি মার খায়?
রেডি।
কে বেশি রাগ করে?
এইটাও সে।
কে পড়াশোনা করতে চায় না?
এইটাও সে।
কে তাড়াতাড়ি খেয়ে ফেলে?
এইটা সে। মেঘনা খুব তাড়াতাড়ি খায়।
কে বেশি ঘুমায়?
আমি ভালো।
এইটা ওকেও দেওয়া যায়, ওকেও দেওয়া যায়। কাকে দিব তোমরা বলো, কাকে দিব?
দুইজনকেই দাও।
ওদের দুজনকেই দিব? ওরা দুজনই সমান। কালকে আমি একটা ঘটনা বলি। কালকে আমি পায়ে ব্যথা পাইছি, ও উঠছে কিন্তু এরা দুজন ঘুম থেকে উঠছে, তাদের এত ঘুম।
আমি অনেক ভালো মেয়ে।
কে বেশি চিকুন?
ইনি চিকন।
কে বেশি চিল্লায়?
ও চিল্লায় কিন্তু ও বেশি রাগ করে বেশি। ও চিল্লায়, এর গলা বেশি শোনা যায়। নাও নাও।
কে বেশি সুন্দর?
এইটাও এইটাও বলা যায়, একেও বলা যায়।
আমি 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 আরে
কাকে বলবো আমি? তিনজনই পাবে, সুন্দরে তালা লাগবে।
কে বেশি ঢঙ্গি?
এইটা সে খুব ঢং।
কে বেশি ঘর অগুছানো করে?
ও করে, ও তো গুছাই না, ওকেই দেওয়া যায়। এটা কোনো কিছু রাখে না পরের দিচ্ছে।
কে বেশি ফোন টেপে?
ও টেপে কিন্তু দিতে হবে একে। এইটা সারা রাত।
কে বেশি গুছানো?
কে বেশি অগুছানো না গুছানো?
গুছানো।
গুছানো। ও বেশি গুছায় না, ও গুছানো গুছানো থাকে, আওলায় কম।
কে বেশি রাত জাগে?
ইনি।
ইনিও।
আমি তো আর আমাকে তো চুবানো হবে না, আমি বেঁচে গেছি।
পারলে তোমাকে চুবাইতাম।
কে আস্তে আস্তে খায়?
আস্তে আস্তে খাইনি।
কে বেশি খায়?
আমাকে ইয়াসফা
কে কথা শুনে না?
কথা শোনে না।
কে বেশি কসম কাটে?
ইনি, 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 সারাদিন।
কে বেশি কেনাকাটা করে?
কে বেশি কেনাকাটা করে?
আমি না তো মেঘনা।
ইনি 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 ইনি, টাকা থাকে না। কিপটা।
কে কিপটা বেশি?
ইনি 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 ইনি।
কার মাথায় উকুন বেশি?
যার মধ্যে সে চলে গেছে। হয়েছে, হয়েছে, নাও বলো বলো।
কে বেশি কথা বলে?
বেশি কথা বলে এটা বকর বকর করতেই থাকে। তারপরে কি আছে আর?
কে বেশি লাফালাফি করে?
এটাও ইনি, না লাফালাফি বেশি করে।
ইয়াসমা তো জিতে গেল গা।
ডিয়ার মনে হচ্ছে মোহনার ঘাড়েই পড়বে।
কাকে তাড়াতাড়ি বিয়ে দিতে চাও?
ওকে তো সারাদিন মা বলে যে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিবে, কিন্তু আমার মনে হচ্ছে ও বড় যেহেতু ওকেই আগে বিয়ে দিতে হবে।
ও
কে রান্না করতে পারে?
ও রান্না করতে পারে, ও পারে না, ওকে কি বিয়ে দিব আর? ওরা দুইজন
আমি বিয়ে করব না।
তুমি কাকে বেশি ভালোবাসো?
তিনটাই চুপনি দে, দে চুপনি তিনটা দে, বেশি বেশি করে চুবা।
শেষ শেষ শেষ।
আচ্ছা তাহলে আজকে ভিডিও এই পর্যন্তই।
আমার অবস্থা টাইট।
খুব মেসি হয়েছে যেহেতু প্রথমবার মেক করছি। এই ভিডিওটার মধ্যে কে বেশি চুবনি খেয়েছে আমরা তো সবাই বুঝতে পেরেছি। ইনি, এনার বেশি চুবনির সংখ্যা বেশি। সংখ্যাটা কত তাই আর বললাম না, আপনাদের ভিডিও দেখে বলবেন কে বেশি চুবনি খাইছে। যাই হোক, আমরা তাকে ডিয়ার দেবো এবং কি ডিয়ার দিব সেটা পরের ভিডিওতে আসবে। আল্লাহ হাফেজ।
টাটা, লাভ।